শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন ব্লগে সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত। অনেক দিন পরে আবার একটা নতুন ভিডিও দিলাম। প্রায় এক সপ্তাহ হয়ে গেছে ভিডিও দিচ্ছিলাম না। আসলে কি হয়েছিল বলো তো, আমি না এই যে মহালয়ার জন্য, সামনে মহালয় ছিল বলে মহালয়ার জন্য ঘরবাড়ি পরিষ্কার করেছিলাম। দুদিন লেগেছিলো ঘরবাড়ি পরিষ্কার করতে। আর তারপরে এত শরীর খারাপ লাগছিলো 2 দিন ধরে না, প্রায় সন্ধ্যের পরে স্নান করেছি। সারা দিন ধরে শুধু সব ঝাড়া মোছা ধোয়া করতে করতেই সারাটা দিন প্রচুর ক্লান্ত হয়ে পড়েছিলাম দুদিন পরে। তার জন্য না আর ভিডিও দিতে ইচ্ছাই করছিল না। তো ভিডিও করেছিলাম, কিন্তু ভিডিওগুলো না আমি এডিট করিনি আর, কারণ অনেক দিন হয়ে গেছে, এক সপ্তাহ আগের ভিডিও আর দিতে ইচ্ছা করলো না, ওই জন্য আর দিলাম না। তো ভাবলাম চলো তোমাদের একদম নতুন ভিডিও দিই। কালকে থেকে ভিডিও স্টার্ট করেছি। আর এটা হচ্ছে কালকের, মানে শুক্রবারের ভিডিওটা, না বৃহস্পতিবারের ভিডিওটা এটা। তো মানে কালকের ভিডিও, কালকেই তো বৃহস্পতিবার ছিল, তো কালকের ভিডিওটা। আর ঘরের কাজগুলো আস্তে আস্তে করছি। ঘর বাড়ি সব পরিষ্কার হয়ে গেছে, পুজোর জন্য সব কিছু পরিষ্কার করে নিয়েছি, কাচাকুচি সব করে নিয়েছি, আর কিচ্ছু বাকি নেই। শুধু এখন হচ্ছে কেনাকাটা বাকি রয়েছে, কিছু এখনও কেনা হয়নি। মহালয়ার দিন আমি মহালয়া দেখিনি, কারণ মহালয়ার দিন ভোরবেলা এত বৃষ্টি হচ্ছিলো, ঠান্ডা ঠান্ডা লাগছিলো, আর ঠান্ডার মধ্যে না ঘুম ভাঙেনি, আর শরীরটাও একটু খারাপ ছিল ওই জন্য। তো আজকে সেই মহালয়াটা চালিয়েছি। আর সিঁড়ি তো মহালয়া দেখতে খুব ভালোবাসে, মানে ও ঠাকুর দেখতে প্রচণ্ড ভালোবাসে, তো ওই জন্য ওকে চালিয়ে দিয়েছি। আমিও মাঝে মাঝে দেখছি কাজ করতে করতে, আর সিঁড়ি দেখছে। আর এদিকে দেখো আমাদের বাড়িতে হয়েছে কচু শাক হয়েছে অনেক, আর কচু শাকের মধ্যে দেখো কচুও হয়েছে। তো ওই জায়গাটা না অনেকটা নোংরা রয়েছে, ওই জন্য ভাবলাম পরিষ্কার করে দিই একেবারে। আর কচুটা একটুখানি ছোট রয়েছে, আর একটু বড় হোক তারপরে তুলবো, এখন তুলবো না, এখন থাক। আর এটা হচ্ছে সেই কালো কচু বলে যেগুলো, সেই কচু যেগুলো হচ্ছে ড্যাটাগুলো খাওয়া যায়, ওই কচু এখানে অনেক হয়েছে। তো এইটাতে দেখলাম, দূর থেকে দেখতে পেলাম যে ওর মধ্যে কচু হয়েছে, ওই জন্য এই জায়গাটায় তাড়াতাড়ি করে চলে আসলাম পরিষ্কার করে দেওয়ার জন্য। এখানে সব ইটগুলো রাখা রয়েছে, আমাদেরই ইট রাখা রয়েছে, তো ইটগুলো সব অগোছালো হয়ে রয়েছে, ওগুলো সব সাজিয়ে একদিনকে ঠিক করে রাখতে হবে। আর এই জায়গাটা পুরো পরিষ্কার করে দিলাম।
যে কচুটা তুলে নেবো যেদিনকে, সেদিনকে কচু শাকগুলোও তুলে নেবো। এখন থাক। আবার না লতিও বেরোয় মাঝে মাঝে, তো দেখি লতি আবার হয় কি না। লতি হলে লতিও তুলবো। আর ওইদিকে ঘরের ওই সামনের দিকে হয়েছে অনেক খারকোল পাতা, যেটাকে বলে, আমরা তো ঘাটকোল বলি, তো খারকোল পাতাও হয়েছে। তো আজকে ভাবছি কটা মানে ঘাটকোল পাতা তুলবো। এই যে কচুটা হয়েছে, একটু ছোট আছে, একটু বড় হোক তারপরে তুলবো। কয়দিন ধরে শরীরটাও খারাপ লাগছিল আর মনটাও একটু খারাপ আছে, কারণ 3 দিন হলো বড় মনা বাড়িতে নেই, ও গেছে ওর বাবা দাদুর কাছে ঘুরতে, পুজোর কয়দিন থেকে তারপরে আসবে। তো ওই জন্য মনটা খারাপ, ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে, সবসময় চোখের সামনে থাকে তো এখন দেখতে পাচ্ছি না বলে মনটা খারাপ। আর পুজোর কয়দিন থেকে তারপরে আসবে, এখন পুজোর কয়দিন স্কুল পড়াটা একটু ছুটি থাকবে, ওই জন্যই গেল। পুরো ভিডিওটাতেই আমাকে ভয়েস দিতে হয়েছে, কারণ সিরি জোরে মহালয়া চালিয়ে দেখছে, ওই জন্য পুরো ভিডিওটাতেই কিন্তু মহালয়ার আওয়াজ হয়েছে, ওই জন্য আমি সাউন্ডটা অফ করে দিয়েছি। আর এদিকে এগুলো তুলছি ঘাটকোল পাতাগুলো করে তাড়াতাড়ি করে রান্না সেরে নেবো। ছোটোবেলায় মহালয়াটা অন্যরকম ছিল, এখনকার মহালয়াটা অন্যরকম। ছোটোবেলার আনন্দটাই অন্যরকম ছিল। তখনকার মহালয়াটা দেখতে বেশি ভালো লাগতো, এখন আর সেরকম দেখি না কাউকে অতটা ইন্টারেস্ট মহালয়াতে। আর ছোটোবেলায় যখন মহালয়ার দিন আসতো সেদিনকে সবাই ভোরবেলা উঠে পড়তাম, সবাই, আমি শুধু না, মানে আমাদের পাড়ার সবাই উঠে পড়তো, সমস্ত জায়গাতেই এটা হতো, মানে সবাই উঠে পড়তো ভোরবেলা করে মহালয়া দেখবে বলে, বাজি ফাটাতো। তারপরে আমার মা আবার সেই শিউলি ফুলের পাতার রস করে দিত, আর হচ্ছে ওই যে তালের শাঁস বলে না, তালের আটি যেটা শুকিয়ে শাঁস বেরোয়, সেই শাঁসটা কেটে দিত, খেতাম। তো এই এত কিছু করতাম মহালয়ার দিনকে। আর ওই সব দিন এখনও পর্যন্ত মনে পড়ে, ওই সব দিন আর আসবে না। এখন আর মহালয়াতে অতটা কেউ ইচ্ছা মানে আগ্রহী নেই অতটা কেউ। আর তার মধ্যে মানে যখন মহালয়া শুরু হতো তার কিন্তু অনেক আগে রেডিওতে মহালয়া শুরু হয়ে যেত। তো আমার বড় জ্যাঠার ঘরে রেডিও ছিল, বড় জ্যাঠারা জোরে রেডিও চালিয়ে দিত। রেডিওতে আগে মহালয়া শুরু হতো, তারপরে টিভিতে হতো। তো আগে মহালয়া রেডিওতে দেখে নিতাম। আর তখন যখন ছোটো ছিলাম তখন আমার বাপের বাড়িতে টিভি ছিল না, তখন পাড়াতে যেতাম টিভি দেখতে। আর সবাই মানে একজনের বাড়িতে সবাই জড়ো হয়ে যেত, আর অনেক লোকজন মিলে টিভি দেখতাম একসঙ্গে। তো সেই আনন্দটা আলাদাই ছিল। এখন তো সবার ঘরে ঘরেই টিভি আছে, এখন যে যার ঘরে বসে বসে দেখে, অনেকে আবার দেখেও না মহালয়া। তো আমার যেমন এইবার আর দেখা হয়নি, কারণ ভোরবেলায় বৃষ্টি হচ্ছিলো আর না প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, তো ঠান্ডার মধ্যে আর উঠতে ইচ্ছা করেনি, ওই জন্য মহালয়াটা আজকে দেখছি।
আসলে সেই বয়সটা অন্যরকম ছিল, এই বয়সটা অন্যরকম। তখন কোনো সংসারের চিন্তা ছিল না, কোনো টেনশন ছিল না। এখন তো মানে ঘুম থেকে উঠলেই সারাদিন সংসারের চিন্তা, সংসারের পেছনে দৌড়াতে দৌড়াতেই সারাদিন চলে যায়। ওই জন্য এই ছোটোবেলাটা আর ফিরে তো আসবে না। এখন জীবনটা অন্যরকম, ছোটোবেলার জীবনটা অন্যরকম ছিল। তো দুটো একদমই আলাদা, মানে সম্পূর্ণ আলাদা জীবন। এদিকে হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি, সোয়াবিনের আলুগুলো কেটে নিচ্ছি। রান্না করতে করতে চলো একটা বোনের কমেন্ট পড়ি আজকে। একটা বোন আমাকে কমেন্ট করেছো মুর্শিদা লাইফস্টাইল থেকে, মুর্শিদা লাইফস্টাইল। তো সেই বোন আমাকে কমেন্ট করেছো, কেমন আছো দিদি, আমার শরীরটা খারাপ ছিল তার জন্য ভিডিও দেখতে পারিনি, তো আমার নামটা ভিডিওতে নিও। তো বোন তোমার নামটা নিলাম আমার ভিডিওতে। আর এখন কেমন আছে তোমার শরীর কমেন্ট করে জানিও। আর আমারও না শরীরটা খারাপ কিছুদিন ধরে, কথা বললেই না কাশি হচ্ছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, মানে সূক্ষ্ম কাশি যেটাকে বলে, একটু কথা বললেই কাশি উঠছে। এই ভয়েসটা কিন্তু অনেক কষ্ট করে দিয়েছি, ভয়েস দিতে দিতে কিন্তু অনেকবার আমার কাশি উঠেছিল, তবুও মানে একটুখানি করে সামলে নিয়েছি, নিয়ে ভয়েস দিয়েছি। তো এখন আশা করছি তুমি ভালো আছো, আর যদি ভালো থাকো তাহলে কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। রান্না করতে করতে সিঁড়ি চলে এসেছে রান্নাঘরে, এসে বলছে আমাকে ছাতুর শরবত করে দাও। তো আমি বললাম চলো। আর তোমাদের দাদাভাই এই লেবুগুলো নিয়ে এসেছিলো কালকে, অনেকগুলো নিয়ে এসছে। আমি ভেবেছিলাম প্রথমে পাতি লেবু, তো আমি বললাম ফ্রিজ থেকে লেবু বার করে দে, শরবত করে দিচ্ছি। আর প্রত্যেক দিনই ও এই যখন রান্না করি তখনই এসে ও ছাতুর শরবত করে দিতে বলে। ও ছাতু শরবত ভালোবাসে বলে ওই জন্য রোজ এক গ্লাস করে, এক গ্লাস করে দিই না, হাফ গ্লাস করে দিই। এক গ্লাস করে তো খেতে পারে না, হাফ গ্লাস করে দিই। তো ওকে বললাম লেবুটা বার করে দে। তো আমি আর তোমাদের দাদাভাই আমাকে বলেও নি যে এটা কী লেবু, তো এনে রেখেছিলো, আমি ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। আর আমি এখন কেটে দেখছি এটা মৌসুমি লেবু। তো এগুলো একটু একটা আমি খেয়ে দেখলাম, দেখি তো এত ছোটো ছোটো লেবু মিষ্টি কি টক, তো দেখলাম টক, মানে খুব মিষ্টিও না খুব টকও না, হালকা। আর এই যে একটা পাতি লেবু ছিল, পাতি লেবুটাও কেটে রাখলাম একেবারে দুপুরে ভাতের সাথে খাবো বলে। এখান থেকে একটা নিয়ে এখন সিঁড়িকে ছাতুর শরবতটা করে দেবো। হাফ গ্লাস করে দিচ্ছি, এক গ্লাস খেতে পারবে না, আর একটু বেশি হয়ে গেছে করা, তো ওখান থেকে আমি একটুখানি নিয়ে নেবো।
ঘাটকোল পাতার ডাঁটাগুলো ফেলে দিচ্ছি কেটে, কারণ এই ডাঁটাগুলো না এখন বর্ষাকালে খাওয়া যায় না, এগুলো প্রচুর গলা চুলকায়। একদিন আমার ননদ করে দিয়েছিল আমাকে, তো খেয়েছি, মানে একটুখানি মুখে দিয়েছিলাম, প্রচুর গলা চুলকাচ্ছিলো। ওই জন্য ডাঁটাগুলো ফেলে দেবো, শুধু পাতাগুলোই করব। আর কচি কচি পাতা দেখেই নিয়েছি অল্প করে, একদম এটা করলে একদম একটুখানি হয়ে যাবে। তো এই ডাঁটাগুলো ফেলে এগুলো ওইটা হচ্ছে আগে জলে, এই কড়াতে আগে সিদ্ধ করে নেবো, মানে একদম জল শুকিয়ে তারপরে ওইটাকে বাটবো। শিলনোড়াতেই বাটবো, কারণ মিক্সিতে দিলে এটা হবে না, কারণ আমার তো বড় মিক্সির জার, এটা এইটুকুনি হয়ে গেছে। এখন দেখো কত জল বেরোচ্ছে এর মধ্যে দিয়ে, অনেকক্ষণ ধরে জল বেরিয়েছে, এপাশ ওপাশ করে কতবার উল্টেছিলাম। তারপরে জল শুকিয়ে শিলনোড়াতে বাটলাম, বেটে এই যে রান্না আমার রেডি, এখন খাবো। আর আমি ওইদিকে রান্না করে রান্নাঘর মুছে সব পরিষ্কার করে তোমাদের দাদাভাই এসেছিলো, খেতে দিলাম তোমাদের দাদাভাইকে, খেয়ে ও চলে গেল। আর আমি এদিকে রান্না করে ও সিঁড়িকেও খেতে দিয়ে দিয়েছিলাম, সিঁড়িও খেয়ে নিয়েছে। এখন আমি একা একা বসে ভাত খাবো। সব কিছু কাজ হয়ে গেছে। একটু এখনও দেখো সিঁড়ি, সেই মহালয় কিন্তু সিঁড়ি এখনও দেখে যাচ্ছে বসে বসে খাটের ওপরে, মানে আবার চালিয়ে দিয়েছি। ও এই ঠাকুর দেখতে এত ভালোবাসে। আর এদিকে দেখো আমার ঘাটকোল পাতা একটুখানি, মানে প্রচুর ঝাল হয়েছিল, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। এর মধ্যে একটু লেবুর রসও দিয়ে দিয়েছিলাম। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিচ্ছি, আর ভিডিওটা বড় করলাম না। আগের ভিডিওতে একটা বোন আমাকে কমেন্ট করে বলেছে যে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ওই জন্য কিন্তু ছোট ভিডিও দিলাম।